আজ আবারও এক মর্মান্তিক এবং নৃশংস ঘটনা দেখাবো আমাদের এবি নিউজ বাংলার পর্দায়। স্বামী সন্তান রেখে প্রেমিকের হাত ধরে বোম্বে পালিয়ে যান এক গৃহবধূ এবং সেখানে নতুন করে ঘর বাঁধার স্বপ্ন দেখেন তারা। চোখে একরাশ স্বপ্ন নিয়ে পাড়ি দেন বোম্বেতে, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না গৃহবধূর। প্রেমিকের হাতেই খুন হতে হলো গৃহবধূকে। হঠাৎই বোম্বেতে ভাড়া বাড়ি থেকে উদ্ধার হলো গৃহবধূর ক্ষত বিক্ষত মৃতদেহ। মৃত গৃহবধূর নাম রেখা বিবি, অভিযুক্ত স্বামী নাম রয়েল শেখ। জানা যায় গত তিন মাস আগে দুই সন্তান রেখে রানীতলা থানার সোদপুর এলাকার এক গৃহবধূ ভগবানগোলা থানার বাহাদুরপুর এলাকার এক যুবকের প্রেমে পড়ে। তারপরে পরিবারকে না জানিয়ে সেই প্রেমিককে বিয়ে করেন ওই গৃহবধূ, কিন্তু সেই প্রেম কাল হয়ে দাঁড়ালো আজ। অভিযুক্ত স্বামী রয়েল শেখ বিয়ের পর বোম্বে কাজে নিয়ে চলে যান তার স্ত্রী রেখা বিবিকে। বোম্বে কাজে নিয়ে গিয়ে গতকাল খুন করেছেন বলে অভিযোগ। জানা যায় রয়েল শেখ ও তার স্ত্রী রেখা বিবি বোম্বের একটি জায়গায় ভাড়া বাড়িতে থাকতেন। তারপরে হঠাৎ গত পরশুদিন তাদের মধ্যে এক ঝামেলা সৃষ্টি হয়, কারণ ছেলের বাড়ি বাহাদুরপুর এবং সেখান থেকে ছেলের বাবা ফোন করে গৃহবধূকে খুনের হুমকি দিয়েছিলেন। তারপরেই বোম্বে গতকাল সেই বাড়ি থেকে তার ক্ষতবিক্ষত মৃতদেহ দেখতে পান স্থানীয় বাসিন্দারা। তারপরেই খবর দেওয়া হয় স্থানীয় থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যান। তারপরে গৃহবধূর বাবার বাড়ি রানীতলায় মৃত্যুর খবর আসতে কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজনেরা। চলুন বিস্তারিত দেখে নিই। Bureau report, A B News Bangla.
আমার মেয়ের সঙ্গে কি হয়েছে? আমার মেয়েকে নিয়ে গেল বোম্বাই, বোম্বাই নিয়ে যায় তো এই ঘটনা। আমার মেয়েকে মাইরে ফেলাইছে।
বোম্বে কে নিয়ে গেছিল?
ওই ছেলে নিয়ে গেছিল, ছেলেটা জামাই,
সেটা কি হয় আপনার জামাই?
জামাই
কতদিন আগে নিয়ে গেছিল?
হয়ে গেল চল্লিশ দিন মতো।
তারপর
তারপরে তো কালকে মেরে ফেলেছে।
তাদের মধ্যে কোনো অশান্তি হয়েছে?
সেটা কিছু বলতে পারবো না। এমনি আমার ছেলের ওপর অত্যাচার করে, এমনি আমার ছেলেকে যখন তখন মারে। আমার ছেলেকে কোনোদিন শান্তি দেয় না।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স কত হবে? একুশ।
পারিবারিক ভাবে বিয়ে হয়েছিল না সম্পর্ক?
না, সম্পর্ক করে করেছে। আল্লাহ,
পড়তে মানে পড়াশোনা করা অবস্থায় সম্পর্ক না?
আগে বিয়ে হয়েছিল, দুটো বাচ্চা আছে, তাকে নিয়ে যায় ভোগা দিয়ে নিয়ে যায়, বিয়ে করে মেরে ফেললো।
আপনারা না জানতে বিয়ে হয়েছিল, তাই তো?
আমরা না জানতে বিয়ে হয়েছিল।
আচ্ছা, কবে মারা গেছে?
কালকে
কাল কটার সময় জানতে পারলেন?
কাল জানতে পেরেছি ছটা।
আচ্ছা, যে আপনার কি থানাতে গিয়েছিলেন?
হ্যাঁ গিয়েছিল।
কি বলেছে পুলিশ?
কি বলেছিল সেটা আমি বলতে পারবো না। আমার বাবা গেছিলো, আমার দাদারা সব গিয়েছিল, আমি তো
আচ্ছা, বম্বে কোনো থানা কি এই বিষয়ে তদন্ত করছে?
হ্যাঁ করেছে।
সে থানার নাম জানেন?
না আমার জানা না।
কি চাইছেন?
এখন চাইছি আমার মেয়ের যেরকম শাস্তি হয়েছে ওরকম শাস্তি আমি চাই।
আর অনুমান কি করছেন কিভাবে মারা হয়েছে?
এখন কিভাবে মেরেছে? হয়তো হাতুড়ের বাড়ি মেরেছে,
ওখানে হাতুড় পড়ে আছে, হাতুড়ের বাড়িতে মেরেছে।
হাতুড়ের বাড়ি, হাতুড়ের বাড়ি দিয়ে মেরেছে, মুখে গামছা ঢুকিয়ে দিয়েছে, দিয়ে মুখ বন্ধ করে মেরেছে।
কি দিয়ে মেরেছে? সেটা কি কোনো ভাড়া বাড়ি না নিজের বাসা?
না ভাড়া বাড়ি।
আপনার নাম?
চাই না।
আপনার মেয়ের নাম?
রেখা বিবি।
আপনার জামাইয়ের নাম?
রয়েন।
তার বাড়ি?
বাড়ি হাবাসপুর।
আবাসপুর। কোন থানা?
হাবাসপুর রানীতলা, এই ভগবানগোলা থানা।
আপনার বাড়ি?
আমার বাড়ি ভগবান,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভগবান।
আপনার?
আমার এটা রানীতলা হচ্ছে।